হাড়োয়া প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজন রাস্তার শুভ উদ্বোধন করলেন। হাড়োয়া ব্লক ২ বকজুড়ি অঞ্চলের অধীনে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজন রাস্তার শুভ উদ্বোধন করলেন। গোড়াগাইনগড় মোড় হইতে পশ্চিম ভাওদা পর্যন্ত রাস্তার দীর্ঘ প্রায় 7 কিলোমিটার, আনুমানিক 6 কোটি টাকার অর্থ ব্যয় রাস্তার শুভ উদ্বোধন করলেন। এই দিন এই রাস্তা উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। জেলার অধ্যক্ষ আসাদুজ্জামান ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন। হাড়োয়া ব্লক ২ যুব সভাপতি আব্দুল খালেক মোল্লা বলেন, পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নকে সর্বসময় হাড়োয়ার মানুষেরা কিভাবে পাবে আমি সেই চেষ্টা সর্বসময় করি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ আসাদুজ্জামান, হাড়োয়া বিডিও অতনু ঘোষ, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আব্দুল খালেক মোল্লা, হাড়োয়া ব্লক ২ সভাপতি ফরিদ জামাদার, হাড়োয়া ব্লক ২ INTTUC সভাপতি ইউনুস আলী, খাদ্য কর্মদক্ষ শেরিনা বিবি, বকজুড়ি অঞ্চল সভাপতি আশরাফুজ্জামান, গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা মণ্ডল, উপপ্রধান আব্দুল হামিদ মোল্লা, হাড়োয়া ছাত্র পরিষদের নেতা আমির হোসেন সহ এলাকায় তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। হাড়োয়া থেকে রাহুল আমিন মোল্লা রিপোর্ট, LIVE NEWS 66।
আমাদের জেলায় শুধু এটা না, আমাদের জেলায় প্রচুর রাস্তা এরকম যে আপগ্রেডেশন হয়েছে, এখন 3.5 মিটার বাড়ছে দুই দিকে। এই রাস্তাটা খুব জনবহুল রাস্তা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহযোগিতার সৌজন্যে এবং জেলা পরিষদের প্রচেষ্টায় রাস্তাটা হচ্ছে। অনেক কাজ আছে, সেই কাজগুলো করবে।
কোন প্রকল্প থেকে এই রাস্তাটা হচ্ছে?
পিএমজিএসআই গ্রামীণ বাংলা সড়ক যোজনা।
কত কিলোমিটার?
7 কিলোমিটার মতো।
কত খরচ কত?
5 কোটি 36। দল করি না, তৃণমূল কংগ্রেস করি। আমাদের মুখ্যমন্ত্রী না মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যখন এর আগে রাজনীতি করতাম, যখন তো দেখতাম যে ভোটের সময় আসলে ইলেকট্রিকের পোলগুলো ফেলে দিয়ে যেত, ভোট মিটলে আবার পোল উঠে যেত। এটা মমতা বন্দ্যোপাধ্যায় 12 মাস কাজ করেন, আমরা সেই দলের সৈনিক, আমরা 12 মাস কাজ করি, শুধু ভোট বলে নয়। বলুন।
দীর্ঘদিনের প্রত্যাশা না, এটা সারপ্রাইজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যাশা বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা চাই তাতে বেশি পাই। তো এটা আমাদের একটু রিপেয়ারিংয়ের প্রয়োজন ছিল, আমরা বলার সাথে সাথে সেটা পেয়ে গেছি। এমনই নয় যে আমরা রাস্তা দীর্ঘদিন পাইনি, আন্দোলন করেছি, অবরোধ করেছি, এটা বিষয় নয়। এরকম রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছরেই হাড়োয়া পঞ্চায়েত সমিতির মধ্যে 8টা জিপির মধ্যে বছরে এক দুটো করে পেয়ে থাকে।
কত কিলোমিটার রাস্তা আছে?
কম বেশি 7 কিলোমিটার। আমরা এই নূতন করে পাওয়ায় আবার আরেকটু মানুষ আনন্দিত, খুশি যে আবার একটা রাস্তা পেলাম। নেক্সট বারে শালিপুর আছে, সোনাপুর শঙ্করপুর আছে, কুলটি আছে,
কত টাকা অর্থ ব্যয় এই রাস্তাটা?
আনুমানিক 6 কোটি। বন্দ্যোপাধ্যায় রাস্তা করেনি, নিশ্চিত করেছে। এটা একদম শিডিউল, সারা বছরে মমতা বন্দ্যোপাধ্যায় শিডিউল থাকে, যে শিডিউলের মধ্যে ভোটও পড়তে পারে, ভোট শেষ হতে পারে, ভোটের প্রিপারেশন নেওয়ার আগেও হতে পারে। এটা সারা 365 দিনের প্রকল্প তো মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো না কোনো দিন ভোটের আগে পরে হয়ে যায়। তার মানে সার্বিকভাবে মানুষের সারা বছর দৈনন্দিন জীবনে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো উন্নয়নের স্বাদ সাধারণ মানুষ গ্রহণ করে। 3000 মানুষ এখানে উপস্থিত, কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এই দেওয়াটাকে মানুষ গ্রহণ করেছেন।